এখন
দর্শক দেখেন দুইশো নি কৈ মাছ কতটা বড়, একদম দেশি অরিজিনাল।
একবারে
ভাই এটা কতখানি ওজন? এটা
এটা ভাই না হলো চারশো গ্রাম আছে ভাই।
চারশো গ্রাম।
হ্যাঁ ভাই,
হ্যাঁ আবার দেখছেন দর্শক কি একটা অবস্থা। বোয়ালের বাজার কেমন আজকে?
আজকে বোয়ালের বাজার পুরো ডাউন, একবারে ডাউন।
পুরা ডাউন, একবার ডাউন না,
বোয়াল আজকে মনে করেন মানুষ যে পরিমাণ বোয়াল আছে বাজারে, কিন্তু মানুষ এই চাহিদা করতেছে না। কালকে আসলে প্রচুর।
চাহিদা করতেছে না।
উদ্দেশ্যে বলছি, এই যে সকাল সকাল আয় পাবেন মেঘলা বাজারে, এখন ডাকের মাছ পাইবেন তাজা কই শিং।
তাজা কই শিং।
চোদ্দশো টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, ঢাকা দোহার মেঘুলা ঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে দুই হাজার পঁচিশ সালের দুই তারিখ, আর আজকে কিন্তু অসংখ্য মাছ চলে আসছে এই মেঘুলাঘাট মাছের আড়তে। আপনারা বর্তমানে আসতে পারেন এখানে মাছ কেনার জন্য। আর আজকের এই ভিডিওতে আড়িয়াল বিলের বড় বড় সাইজের শিং মাছ, কৈ মাছ, এছাড়াও পদ্মার বড় বড় সাইজের আয়ের মাছ, বোয়াল মাছ, আরও পদ্মার পাবদা মাছ, কাটা মাছ, কাটার মাছ, বিভিন্ন ধরনের মাছ দেখবেন আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন প্রতিদিনের মাছের ভিডিও পেতে। ভাই বেচা কিনে কেমন আজকে?
না বেঁচে কিনে নাই আজকে।
বেচা কিনে নাই
না না, মাছ কিনে যাবো না বুঝছো,
কি? হ্যাঁ মাছ কিনে যাবো না,
মাছ বিকালে
বিকায় না, শীতের জন্য মানুষজন আহে না, বুঝছেন, এই যে সমস্যা। এই যে দেখেন দর্শক, ডাক উঠবে এখন, দেখেন কত টাকা ওঠে।
আয়কন আয়কন টাকাটা নিয়ে আয় ষোলোশো, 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 আয় ষোলো সতেরোশো, আয় সতেরোশো, আয় সতেরোশো, আয় সতেরোশো, আয় সতেরোশো, আঠারোশো, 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 উনিশশো, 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 বাইশশো টাকা, বাইশশো, আয় পাঁচশো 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 টাকা, আয় একের মাল দায় মাল বাইশশো মিঠু ভাই, আয় পাঁচশো, আয় পাঁচশো, আয় পাঁচশো, আয় পাঁচশো এক, আয় পাঁচশো, আয় পাঁচশো দুই,
দেখেন সতেরোশো বলছে, আঠারোশো, আঠারোশো, বাইশশো, উনিশশো থেকে বাইশশো, বাইশশো। হ্যাঁ না পাইলে সমস্যা তো। বাইশশো দুই, বাইশশো তিন পাই গেল, টাইনে নিয়ে গেল।
কি সুন্দর তাই না
হ্যাঁ হ্যাঁ
পিনে কুইটে গেছে শিল্পী।
আয় কন পনেরোশো, ষোলোশো, আয় ষোলোশো, আয় ষোলোশো, আয় ষোলোশো, আয় ষোলোশো, আয় সতেরোশো, আয় সতেরোশো, আয় সতেরোশো, আয় সতেরোশো, আয়
সতেরো
হ্যাঁ রাখা নেন, রাখা রাখি শেষ করে দেন,
সতেরোশো, আয় সতেরোশো, আয় সতেরোশো, আয় সতেরোশো,
রাখেন দুইটা
তারপরে দাম বাড়বো না।
আয় সতেরোশো, আয় সতেরোশো, আয় সতেরোশো, আয় সতেরোশো, আয়
হ্যাঁ
দুটো অর্ধেক সাইজ না সেটা
সতেরোশো, আয় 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 সতেরোশো এক, আয় সতেরোশো দুই, আয় সতেরোশো, আঠারোশো, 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 উনিশশো, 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 উনিশশো,
দুটা দুটা বড় কই দে উতরাই কইছে তাও নিছে।
উনিশশো টাকা উঠেছে কই মাছ।
উনিশশো, উনিশশো বাইশ, উনিশশো, দুই হাজার, আয় দুই হাজার, দরাদরি বাদ, আয় দুই হাজার,
ধরাধরি বাদ, পানির মাছ তাহলে ধরা হবো না।
আয় দুই হাজার, আয় দুই হাজার, একুশশো, আয় দু হাজার, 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 আয় দু হাজার একুশশো।
কিছু মাছ আছে সাইজের মাছ, ওই যে ওখানে আছে।
আয় দু হাজার এক, আয় দু হাজার, আয় দু হাজার দুই, আয় দু হাজার, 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 আয় দু হাজার টান দেন।
মারেন কেন কইছে মারেন।
দুই হাজার টান দেন। হ্যাঁ
হ্যাঁ।
দিয়ে দেন, এটি ঢাললে নাকি
আর কয় কেমন
ধর মেয়ে, এনে এক প্লেট মাছ হয়নি মেয়ে, বিবেক সারা কাম করেন।
এখানে মাছ কম তো, দেন দেন ঢেলে দেন।
আচ্ছা দে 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 দে। এই তো কই গেল ওই হালাম ভাই, ওই হালাম ভাই, আয় কোন, আয় কোন, হ্যাঁ আয় দুই হাজার টাকা, আয় একুশশো,
কই গেল রে? কই? এই যে দেখেন
পঁচিশশো
আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় সাতাশশো, আয় সাতাশশো, আয় সাতাশশো, আয় সাতাশশো,
তিন
সাতাশশো টাকা উঠেছে দেখেন।
আয় সাতাশশো, আয় সাতাশশো টাকা, আয় সাতাশশো, আয় সাতাশশো, আয় সাতাশশো, আয় সাতাশশো,
নেন রেখে দেন কত কি। হ্যাঁ ওই ঘরে কই নিয়ে গেছে।
বেবি রেখেন মেয়ে, দৌড়া মাথার কই মেয়ে রেখে দিয়েছেন মেয়ে।
আয় সাতাশশো, আয় সাতাশশো কয়টা দরকার আপনার তো?
হ্যাঁ হ্যাঁ
ধর মেয়ে, দুইটা কই গেছে কই জায়গায়?
আয় সাতাশশো, আঠাশশো, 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 আয় তিন হাজার, আয় তিন হাজার, বত্রিশশো, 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 বত্রিশশো,
বড় জায়গায় খাবলা দিয়েছে
আমরা তো তেরা বেগা কমতে নেই যাবো, টাইনে টাইনে নিনে
আয় বত্রিশশো এক, বত্রিশশো দুই, আয় বত্রিশশো, বত্রিশশো টান দেন।
বত্রিশশো টাকা। উত্তম ভাই যদি কয়টা না পাইতো তাহলে লস হয়ে যেত ভাই। হ্যাঁ দর্শক বত্রিশশো টাকা কিনলো। এই যে দেখেন শিং মাছ, এই যে দেখেন অরিজিনাল অরিজিনাল শিং, এটা একদম বড় বড় শিং সাইজের।
আয় কোন আয় হ্যাঁ আর দাঁড় দিননি,
মাছ না দিলে হইব নি।
কাছাকাছি নেওয়া হয়নি কিন্তু কম হয়ে গেছে মাছ, তাই না?
আর দেখতে নিবি আছে।
হ্যাঁ
সামনে নিয়ে পারছ না, দূর করে মাছ।
আয় কোন
পনেরো
ওই হালিম ভাই করে দিব কাকা, আয় পনেরোশো টাকা, আয় ষোলোশো,
আঠারো আঠারো আঠারো
আঠারোশো।
আঠারোশো, হ্যাঁ আঠারোশো, আঠারোশো, আঠারোশো কিসে আঠারোশো, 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 উনিশশো, উনিশশো কাটাক, উনিশশো, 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 দুই হাজার, আয় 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 দুই হাজার,
ওদের লাগা কেন লাগা ওই জুড়ে রাগা তাই কইছি। কি যে কই মাছে খাওয়াই নাই দুই হাজার
দর্শক দেখেন,
আয় বাইশশো, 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 আয়
তাও দলে তো
হ্যাঁ রেখে দেন তাড়াতাড়ি।
বাইশশো, আয় বাইশশো, আয় বাইশশো, আয় বাইশশো, আয় বাইশশো, আয় বাইশশো টাকা বাইশশো, আয় বাইশশো, বাইশশো, আয় বাইশশো টাকা বাইশশো, আয় বাইশশো, বাইশশো, আয় বাইশশো টাকা বাইশশো, আয় বাইশশো, বাইশশো, এক মিনিট ভাই খারাপ, আয় বাইশশো, বাইশশো, আয় বাইশশো টাকা, আয় বাইশশো, আয় বাইশশো টাকা, আয় বাইশশো, আমার দূরে দেন হন মেয়ে একটা উঠছে ভাই।
হ্যাঁ দর্শক দেখেন এখানে বর্তমানে আনুমানিক সাড়ে তিন কেজি মাছ আছে, সাড়ে তিন কেজি মাছ আছে আনুমানিক সাড়ে তিন কেজি মাছ চলে গেল। এই যে দেখেন দর্শক
আয় কন, আয় কন, আয়
ষোলোশো টাকা উঠেছে, এখানে প্রায় হবে তিন কেজি মাছ,
আয় ষোলো, ষোলো, সতেরোশো, আয় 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 সতেরোশো,
সতেরোশো টাকা, একদম দেশি, মানে সাইজ ভালো আছে মোটামুটি। সতেরোশো টাকা উঠে গেছে। আজকেও কিন্তু অনেক মাছ আসছে মেঘুলা ঘাটে।
আয় সতেরোশো।
হ্যাঁ হাইট দেয় দেয় রাখবার লিগে।
আগের দূরে ভিতরে
নয়শো একশো কম, নয়শো নয়শো
ও এটা এটা পারবেন আপনি? উঁচা করতে পারবেন?
নয়শো নয়শো ইয়া বড় ইয়া বড় ড্রাগন ড্রাগন নয়শো
ওরে খাইছে রে দর্শক, দেখেন কি দানব চলে আসছে, প্রায় আধা কেজি ওজন।
নয়শো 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 এক হাজার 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 ড্রাগন, এটা ড্রাগন।
দেখেন এক হাজার, এক হাজার টাকা ড্রাগন।
এগারোশো এক হাজার এক হাজার এক হাজার কেন দেয় এক হাজার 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 এগারোশো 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 এগারোশো
হ্যাঁ আর কিছু নাই, হাসা না। এগারোশো টাকা উঠে গেল দর্শক এই বড় চিংড়ি মাছটি। দেখেন
এগারোশো
কত টাকা?
এগারোশো এই
ঠ্যাং ঠ্যাং ছুটতে গেলে এটার দাম নাই।
এগারোশো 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 টাকা বেচলাম, এগারোশো টাকা, এগারোশো এগারোশো কি কম আমি
এগারোশো টাকা পারে না আর পারে না,
এগারোশো আমি আর পারি না। এগারোশো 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 এক গরু দাম টাকা দাও, টাকা দাও, এক গরু দাম
আমি আর পারি না। হ্যাঁ এগারোশো, এগারোশো টাকা গরুবাদ বিট।
আট হাজার কত?
কত উঠছে ভাই? আট হাজার। এই যে বড় বোয়াল
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। হালিম চাচা সাত হাজার পাঁচশো নেব না। হালিম চাচা দিয়ে দিব সাত হাজার পাঁচশো। হ্যাঁ দেখছি লব স্টার আইছে বড়। দেখেন দর্শক, ও কাকা দিয়ে দিছে বোয়াল ওটা আপনার, ওইটা
আট হাজার পাঁচশো, আট হাজার, নয় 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 হাজার, নয়
আট হাজার পাঁচশো। আরে নয় হাজার। এই তো এটা কি দাদা? আট। আচ্ছা
এটা কি আর ভাই?
হাজার, নয় হাজার টাকা। মাছ মানুষের নয় হাজার টাকা, নয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা,
অরিজিনাল মাল।
কম দেবো রুম পাঁচশো কমু
পাঁচশো টাকা, পাঁচশো কম
ওখানে আট হাজার পাঁচশো না টাকা,
হ্যাঁ
হাজার টাকা টাকা করছে।
নয় হাজার টাকা তুই সাড়ে আট হাজার পাবি।
হ্যাঁ
আমি সাড়ে আট হাজার উপযোগ দিই। নয় হাজার পাঁচশো ধর।
নয় হাজার পাঁচশো আগে ডাক কেলন মাছ, নয় হাজার পাঁচশো, পাঁচশো কম একটু ভাই, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো, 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 নয় হাজার পাঁচশো।
ওসব করেন ভাই,
মালদার দাম আর হলো নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার,
খুললা লইক খুললা লইক, রসি খুলবার দেন, আর দুই হাত দুইশো করবেন মেয়ে। নয় হাজার পাঁচশো টাকা আনুমানিক ওজন হবে কত?
নয় হাজার পাঁচশো নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার হাজার পাঁচশো, নয় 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 হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো,
সাত কেজি, আনুমানিক সাত কেজি ওজন হবে। নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন তো, এই শীতের সময় বড় বড় আয়ের মাছ ধরা পড়ে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মেঘুলা ঘাট মাছের আড়ত।
নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো। হ্যাঁ, এই যে দর্শক দেখেন নয় হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে ভাই, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার আটশো, নয় হাজার আটশো পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ঠিক আছে, নতুন কয়েল
এক দুই আড়াই পৌনে তিন পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা।
হালিম কাকা
হালিম চাষা পাইছে নয় হাজার পাঁচশো টাকা দর্শক।
নয় হাজার।
তিনটা ছয় হাজার। দেখেন দর্শক, এক একটা ওজন হবে আড়াই কেজি করে, তাহলে দুটা পাঁচ কেজি। আয় হায়, আজকে বোয়ালের বাজার ড্যাম একবারে। দেখেন
ছয় হাজার টাকা,
ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা আজকে।
ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা,
এক একটা আড়াই কেজির কম হবে না ওজন, একদম মিনিমাম হবেই হবে।
টাকা, ছয় হাজার তিনটা ছয় হাজার,
আপনি দেখেন সাইজগুলা, তিনটা ছয় হাজার অফার আজকে, অফার
ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, তিনটা
ছয় হাজার টাকা, তাও কাস্টমার নাই। দেখেন দেখেন এই ডালার পাশে কেউ নাই।
ছয় হাজার দুই।
উদ্দেশ্যে বলছি, এই যে সকাল সকাল আয় পাবেন মেঘলা বাজারে, এখন ডাকের মাছ পাইবেন তাজা কই শিং।
তাজা কই শিং
চোদ্দশো টাকা।
পনেরোশো টাকা উঠেছে। শীতল মাছ, কয়টা শীতল? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা শীতল, পনেরোশো,
পনেরোশো টাকা, পনেরোশো টাকা। আমরা কি এখানে বালতি উঠলে এবার যাই? পনেরোশো টাকা, পনেরোশো টাকা,
পনেরোশো একটা রেখে দিল খোরাকি।
পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো।
এটা কি মাছ?
এটা নদীর ভাই, তরতাজা কাঠার মাছ, নদীর মাছ।
কাটার মাছ, কাটার মাছ না?
পনেরোশো টাকা, পনেরোশো টাকা,
আচ্ছা আচ্ছা, পদ্মার কাটার মাছ দর্শক।
পনেরোশো টাকা, ষোলোশো বাবা কাছে বাগে, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা,
ষোলোশো টাকা উঠেছে দর্শক।
দুইশো টাকা পিস পড়তে বোধা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা তিন নাম কাছে আর পনেরোশো টাকা।
আল্লাহ রে, গেল কি ভিডিওর মধ্যে গেল কি?
খামাখা ধরে দিয়ে দিল না মাছ,
কাশিম ভাই লো।
মাথায় নিমু আমি
এই যে দেখেন দর্শক, কাটার মাছ
কি নিয়ে মাছটা দিল ডাক দাও আমারে।
ষোলোশো টাকায় ভিড় পড়ে গেল। হ্যাঁ দর্শক, এটা হচ্ছে মিডিয়াম সাইজের কৈ মাছ, দেখতে পাচ্ছেন? হ্যাঁ দেখেন কত টাকা ওঠে দেখেন শুধু। এই যে মিডিয়াম সাইজের কৈ মাছ,
এক হাজার, এক হাজার, বারোশো,
এটা দেশাল কৈ মাছ দেখেন,
বারোশো, বারোশো, বারোশো,
বারোশো টাকা টাকা উঠেছে।
বারোশো, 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 বারোশো,
পাইকার আজকে ঠিক আছে।
বালতি আসলে দুইটা কালারটা কি করে? বারোশো, বারোশো,
বারোশো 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 বারোশো
বারোশো টাকা রাখিয়া দেন, রাখা রাখি করে দেন। ওখানে
তেরোশো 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 তেরোশো
বেটারা নে যায়, সন্দেহ মুক্ত থাক, রাখিয়া দেন।
তেরোশো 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 কই প্রায় ডাক দেই। তেরোশো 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 চোদ্দশো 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 পনেরোশো
চোদ্দশো টাকা। পনেরোশো পনেরোশো ঠিক আছে।
পনেরোশো পনেরোশো পনেরোশো
আর তো এই যে দেখেন দর্শক রাখা দিতেছে মাছ, কমাই রেখেন।
পনেরোশো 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 তোকে মারুম আমার বালতি নাই।
হ্যাঁ ঠিক আছে,
পনেরোশো টাকা পনেরোশো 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 পনেরোশো
পনেরোশো টাকা, কিছু কর না তো। হ্যাঁ
আর দর্শকের উদ্দেশ্যে বলছি, এই যে সকাল সকাল আয় পাবেন মেঘলা বাজারে, এখন ডাকের মাছ পাইবেন তাজা কই শিং,
পনেরোশো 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 ষোলোশো পনেরোশো টাকা পনেরোশো পনেরোশো দেন দেন চোদ্দশো টাকা দেন।
তাজা কৈ শিং, সকাল সকাল আসবেন।
এই যে চোদ্দশো টাকা বিক্রি হয়ে গেল, চোদ্দশো টাকা বিক্রি হয়ে গেল এটি।
চোদ্দশো টাকা। মাছ কি একটু সস্তায় গেল নাকি?
ভাই কত কইছেন
এই যে আবার এবার আরেকটা
আচ্ছা আবার পড়ছে।
ভাই কত? এক হাজার এক হাজার এক
এগুলা কি অরিজিনাল নি ভাই? অরিজিনাল
হাজার এক হাজার এক হাজার
অরিজিনাল, অরিজিনাল।
অরিজিনাল না? আচ্ছা
হাজার এক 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 হাজার এগারোশো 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 বারোশো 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 নেও না কে?
এগারোশো টাকা উঠেছে দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন।
তেরোশো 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 আমরা একটা বাড়াই না।
হ্যাঁ আরো কমাই রাখেন।
তেরোশো টাকা
তেরোশো টাকা উঠছে। এখানে মাছ হবে প্রায় কত, আড়াই কেজি।
তেরোশো টাকা চোদ্দশো টাকা চোদ্দশো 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 চোদ্দশো
এই যে বাইলারগুলো পাইবেন,
ও বাইলার করে একেবারে পিওর,
চোদ্দশো চোদ্দশো
দেখেন
একের করে তাজা।
চোদ্দশো চোদ্দশো
হ্যাঁ
হ্যাঁ অ্যাভেলেবেল।
বালতি নিয়ে আয়।
জটিল মাছ, চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা মাছ আছে ডাল
অনেক কৈ মাছ চলে আসছে।
চোদ্দশো।
দর্শক আজকে দেখতে পাচ্ছেন হালিম চাষে বড় বড় আইড় মাছ কিনেছে, তবে আজকে কাস্টমার কম। এই যে দেখেন প্রতিদিন কেন ভিড় করে থাকে এখানে মাছ কেনার জন্য, তো আজকে কাস্টমার কম। আর এখানে আছে কিছু কাস্টমার, দেখেন মাছগুলা কি দেখাই। এই যে দেখেন রুই মাছ, বোয়াল মাছ, গজার মাছ, আইড় মাছ, একটা বড় চিংড়ি আছে। এই হচ্ছে মাছ। ভাই বেচা কিনে কেমন আজকে?
না, বেচে কিনে নাই আজকে।
বেচা কিনে নাই?
না না,
হ্যাঁ, মাছ কিনুন যাবো না, বিকায় না, শীতের জন্য মানুষজন আহে না, বুঝছেন, এই যে সমস্যা। না, তিনটা একসাথে উড়ান, একসাথে। হ্যাঁ, তিনটা মোরগ
আ মুরগ
নিলামে উঠবে মোরগ। দর্শক দেখতে পাচ্ছেন,
ওই দেশি তিনটা মুরগ আইছে।
এটি দেশি মোরগ না?
ওই আল্লাহর বান্দা নবীর উম্মতরা সাইবাসি আসেন। তোরা কি নাই?
কোরা কি নাই, রাখে রাখি নাই। হ্যাঁ,
পনেরোশো পনেরোশো টাকা তিনটা, পনেরোশো পনেরোশো পনেরোশো
হ্যাঁ, খাঁচা সহই নিয়ে যায়, সমস্যা নাই।
পনেরোশো পনেরোশো। ইতিহাস কামাইছে ওই হর শহরে মধ্যে বোঝা
বারোশো ধরো, বারোশো ধরো। তুমি কি ভালো তো?
আমি তো ভালো না, আমি কই যা কত ভাই কোয়েন ভাই, কিছু কোয়েন কোয়েন ভাই কোয়েন, টাকা কইবেন না
এই যে ওনাকে দেও।
আরে বাবা রে, কইবেন একজন কইব নিব ভাই। পনেরোশো সব কিছু গরু আনি গরু বেশি আনে।
সব বেশি, সব বেশি টাকা হলে হয়।
আরে পনেরোশো
পনেরোশো
পনেরোশো পনেরোশো
পনেরোশো মোরগ ডাক উঠছে,
পনেরোশো পনেরোশো পনেরোশো। আরে বেটা পকেলে
পনেরোশো টাকা ডাক উঠেছে মোরগ।
পনেরোশো পনেরোশো পনেরোশো। ভাই, ও ভাই, ও ভাই, তিনটা মুরগ আছে।
এখন মোরগ ও ডাকের মাধ্যমে বিক্রি হচ্ছে মেঘুলা ঘাটে।
পনেরোশো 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 পনেরোশো
পনেরোশো টাকা ডাক উঠেছে।
পনেরোশো।